রহমতুল্লাহ। সুনানে ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নাম্বার 2040। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আমার উম্মতের মনের কল্পনাকে ক্ষমা করে দিয়েছেন যে পর্যন্ত না সে এই কল্পনাকে কাজে পরিণত করে অথবা মুখে উচ্চারণ করে। হাদিস সুনান ইবনে মাজাহ। ব্যাখ্যা, এর থেকে প্রমাণিত, যদি কেউ মুখে মুখে যতক্ষণ না বলবে, এমনকি উচ্চারণ না করবে, না লিখবে, ততক্ষণ পর্যন্ত সে মনে মনে যদি ওই ছেড়ে দেওয়ার জন্য যে তিনবার বলতে হয় যে শব্দটা, ওটা যদি না বলে, বউ ছাড়া হবে না, সমস্যা নেই। তবে ওটা মনের কল্পনা, ওয়াসওয়াসা, ওটাকে রিলিফ করতে হবে। ওই জন্য ওখানে তাউজ তাসমিয়া সহকারে শয়তানকে ভাগানো উচিত। ঠিক তদ্রূপ যদি কেউ মনে করে যে আমি অমুক খারাপ কাজ করবো, তমুক খারাপ কাজ করবো, এমনকি আমি পরকীয়া করবো, জেনা করবো, মনে মনে ভাবলো, যতক্ষণ না সে কাজে করে দেখাবে, যতক্ষণ না কারোর সঙ্গে বলবে, যতক্ষণ না লিখবে, যতক্ষণ না ভিডিও করবে, ততক্ষণ তার গোনা লেখা হবে না। তো বিশেষ করে মনের কল্পনা ক্ষমা, মাফ, যখন কার্যে পরিণত করবে, লিখবে বা ভিডিও করে। বর্তমানে ভাই সূরা ইয়াসিনে আছে, ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তাদের হাত কথা বলবে, তাদের পা কথা বলবে, তাদের মুখ সাক্ষী দেবে, পা সাক্ষী দেবে, হাত সাক্ষী দেবে, জবান সিল করে দেওয়া হবে যদি মুখে মিথ্যা কথা বলে। তো এত কিছুর পরেও সে যদি আরও অস্বীকার করে, সে যে ন্যাংটা ন্যাংটি নাচা নেচি, যে ছেঁড়াছিঁড়ি উলাঙ্গা উলুঙ্গি ভিডিওগুলো করে রেখেছে ইউটিউব ফেসবুকে, সেগুলো তাকে ধরা হবে, এনে দেখ এটা তোর কি না, এটা ঠিক না তো, তখন সে লাদাবা হয়ে যাবে। ওই জন্য যারা আপনার নাচা নাচি ল্যাংটা ল্যাংটি খোলাখুলি ভিডিও করছেন, সাবধান। কেন আর কোনো মেধা নেই, আর কোনো ট্যালেন্ট নেই? আমি তো জানি হিন্দু মুসলিম পুরুষ নারী যাই বলেন, যে নিরেট মূর্খ সে ছাড়া ন্যাংটো ভিডিও আর কেউ করে না। তার আর কোথাও করে খাওয়ার জায়গা নেই, সেই জন্যই কাপড় তুলে সে করে খাচ্ছে। একদম ডাহা সত্যি কথা। বলছেন যারা এরকম কাপড় তুলে করে খাচ্ছে তারা মূর্খ, তারা কিচ্ছু না, তার কিচ্ছু লেখাপড়া জানে না, বাংলা আরবি ইংরাজি সংস্কৃত তার কিচ্ছু জানে না, তার মূর্খ। মেলাবেন জেনারেল শিক্ষায় শিক্ষিত একদম ভালো শিক্ষিত যারা বা শিক্ষিতা, তারাও জীবনে এরকম কাপড় তোলা ভিডিও করবে না। আমি দৃঢ় বিশ্বাস আমার, সে হিন্দু হলেও করবে না।